শেখ হাসিনা আপনি স্বৈরাচার হয়েছিলেন মানুষের ভোটের অধিকার হরণ করে। এই দেশের মালিক মালিক জনগণ, জনগণ তার নেতা নির্বাচন করবে। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দুই একটি বার্তা আপনাদের কাছে পৌঁছে দিয়ে যেতে চাই। এইখানে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী যারা আছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আহ্বান জানিয়েছেন, নির্দেশ প্রদান করেছেন, রাজনীতি করতে হলে জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে পদ্ধতিতে রাজনীতি করে গেছে, যে চাঁদাবাজি, দখলবাজি, জুলুমবাজির রাজনীতি করে গেছে, সেই রাজনীতি বিএনপি করতে চায় না। যদি বিএনপির কোনো নেতাকর্মী বিচ্ছিন্নভাবে আমাদের অজান্তে কোনো অপকর্মের সাথে লিপ্ত হন, আমরা যদি সেই তথ্য পাই, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কারণ অতি বাস্তব কথা, আমাদের জায়গা থেকে সব সময় সব খবর আমরা তড়িৎ গতিতে পাই না, কিন্তু যদি আমাদের কাছে তথ্য আসে কোথাও কোনো চাঁদাবাজিতে কেউ লিপ্ত আছেন, কোথাও কোনো দখলবাজিতে কেউ লিপ্ত আছেন, অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমরা একটি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গঠন করতে চাই। আমরা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য শেখ হাসিনাকে বিতাড়ন করেছি বাংলাদেশ থেকে। আমরা বিএনপি মানুষের অধিকারের জন্য রাজনীতি করি, আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করি। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছর সংগ্রাম করে স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়েছি। আমরা মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মানুষের কথা বলার অধিকারে বিশ্বাস করি। যার কারণে গত পনেরো ষোলো বছর আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি, বারবার জাগ্রত করেছি, আন্দোলিত করেছি, আমরা জুলুম নির্যাতন সহ্য করেছি। শেখ হাসিনা আপনি স্বৈরাচার হয়েছিলেন মানুষের ভোটের অধিকার হরণ করে।
মানুষের ভোটের অধিকার হরণ করার জন্যে আপনাকে জুলুম করতে হয়েছে, বিএনপির নেতা কর্মীদের নামে মামলা দিতে হয়েছে, আয়না ঘর বানাতে হয়েছে, খুন করতে হয়েছে, গুম করতে হয়েছে, রক্তে রঞ্জিত করেছেন রাজপথ। মানুষের ভোটের অধিকার হরণ করে আপনি স্বৈরাচারের রূপ নিয়েছিলেন বাংলাদেশে। বিএনপির নেতাকর্মীরা যে জুলুম নির্যাতন সহ্য করেছে, তারপরেও বিএনপি মাঠ ছেড়ে যায় নাই। আমরা যে পাটাতন তৈরি করেছি তার উপর দাঁড়িয়ে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছে বাংলাদেশে মানুষের ভোটের অধিকারের জন্যে, বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে। আজকে বাংলাদেশে সংস্কার চলছে। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সংস্কার চলছে। বাকশাল গঠন করা হয়েছিল, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশে বহুদলীয় রাজনীতি প্রতিষ্ঠা করেছে। এটাই হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় সংস্কার। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এইটা ছিল বাংলাদেশের অন্যতম একটি সংস্কার। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। আজকে যে সংস্কার হবে, আমরা কি বলতে পারি আর কোন সংস্কার হবে না? অবশ্যই সংস্কার হবে। যুগের সাথে সাথে, সময়ের সাথে সাথে মানুষের মনোজগৎ পরিবর্তন হয়, প্রযুক্তির পরিবর্তন ঘটে, তার সাথে তাল মিলাতে মিলাতে সংস্কার চলতে থাকে। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, অবশ্যই সংস্কার হবে, নির্বাচনী সংস্কার হবে, কিন্তু আমরা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। অতি সত্বর বাংলাদেশে একটি নির্বাচন আমরা কামনা করি। মানুষ যে ভোট থেকে বঞ্চিত হয়েছে, মানুষ যে অধিকার থেকে বঞ্চিত হয়েছে, শেখ হাসিনা যেমনি ভাবে মানুষকে অধিকার হারা করেছিল, আজকে জনগণকে ক্ষমতা দিতে হবে। এই দেশ জনগণের দেশ, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই দেশের মালিক মালিক জনগণ। জনগণ তার নেতা নির্বাচন করবে, জনগণ ভোট দিয়ে সংসদের জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে, জনগণের ক্ষমতা জনগণের কাছে থাকতে হবে। এই কারণে আমাদের এই দেশের মানুষ যুগ যুগ ধরে সংগ্রাম করেছে, বারবার বাধা এসেছে, আমরা সেই বাধা অতিক্রম করে করে গিয়েছি। শেখ হাসিনার মতো বাধা অতিক্রম করে এসেছি। ইনশাল্লাহ আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ছাড়বো, আমরা বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া হবে। আশা করছি সরকারকে আমরা সহযোগিতা করি, বর্তমান যে সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করি। আশা করব বর্তমান সরকার অতি সত্বর একটি নির্বাচনী পরিবেশ তৈরি করে নির্বাচনের পথে হাঁটবে, মানুষের ভোটের অধিকার মানুষ ফিরে পাবে, ভোট দিয়ে মানুষ তার ক্ষমতা নিজের কাছে গ্রহণ করবে। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আমি ঢাকা বিভাগের দায়িত্বে আছি, আমাকে বিভিন্ন জেলায় জেলায় প্রোগ্রাম করতে হয়, দলের কর্মসূচি করতে হয়, কাজে আমি তুলনামূলকভাবে হয়তো আপনাদের কাছে একটু কম সময় দিতে পেরেছি, এই জন্য আমি আপনাদের প্রতি ক্ষমা প্রার্থী। আমি আগামী দিনে চেষ্টা করব আপনাদের দ্বারে দ্বারে যেতে, আপনাদের দুয়ারে দুয়ারে যেতে, আপনাদের আরো কাছে যেতে, আপনাদের সাথে আরো ঘনিষ্ঠ হতে, আরো আন্তরিক হতে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকতে হবে। স্বৈরাচারের পতন হয়েছে, কাজেই গণতন্ত্রকামী মানুষ আপনারা যারা আছেন, আমরা যারা গণতন্ত্রকামী মানুষ আছি, আমরা যারা মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের মধ্যে টুকটাক ভুল বুঝাবুঝি থাকতে পারে, মানুষের মধ্যে টুকটাক দূরত্ব থাকতে পারে, সকল ভুল বুঝাবুঝি অতিক্রম করে, সকল দূরত্বকে অতিক্রম করে গণতন্ত্রের স্বার্থে, ভোটের অধিকারের স্বার্থে, স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্যে আর কোন স্বৈরাচার যাতে বাংলাদেশে মাথাচাড়া দিতে না পারে, সেই লক্ষ্যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ গণতন্ত্রের বিজয় হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।